আমি অনেক টাকা ব্যয় করছি, এই যে স্পিন কলার টলার দিয়েছি, দেখেন সারা বাগান জুড়ে আমার স্পিন কলার, মানে ঝর্ণার মতো বৃষ্টির মতো সমস্ত বাগান ভিজবে। কিন্তু আমি একটা সমস্যা এখানে আটকে গেছি, সেটা হলো এই পানিতে প্রচণ্ড আয়রনের কারণে আমি যখন পানিগুলো দেই তখন এই গাছগুলো লাল হয়ে যায় এবং গাছের অনেক ক্ষতি হয়।
সাতক্ষীরায় ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে ড্রাগন ফল চাষ। চলতি বছর জেলায় ২২ হেক্টর জমিতে ড্রাগন ফলের চাষ হয়েছে। গত বছর এই পরিমাণ ছিল ১৩ হেক্টর। জেলার মধ্যে সবচেয়ে বেশি ড্রাগন চাষ হয়েছে কলারোয়া উপজেলায়। সেখানে ৭ হেক্টর জমিতে এই চাষ হচ্ছে। কলারোয়ার কাজিরহাট বাজার সংলগ্ন ড্রাগন চাষি মোহাম্মদ মাসুম হোসেন বলেন, পরীক্ষামূলকভাবে ১০ বিঘা জমিতে ড্রাগন চাষ করেছি। বাজারে এই ফলের চাহিদা ভালো, দামও ভালো পাওয়া যাবে বলে আশাবাদী। তবে তিনি বলেন, ড্রাগন ফল রোগবালাই তুলনামূলক কম হলেও পরিচর্যায় খরচ বেশি। ভালো ফল পেতে হলে শুরুতেই ভালো মানের চারা বাছাই করতে হয়। কলারোয়ার উপজেলা কৃষি কর্মকর্তা SM Enamul Haque বলেন, সাতক্ষীরার মাটি ও আবহাওয়া ড্রাগন চাষের জন্য উপযোগী। আমরা চাষিদের নিয়মিত প্রশিক্ষণ ও কারিগরি সহায়তা দিচ্ছি। ড্রাগন একটি উচ্চ মূল্যের ফল, এটি কৃষকের আয় বৃদ্ধিতে ইতিবাচক ভূমিকা রাখবে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, প্রতিবছরই চাষের পরিমাণ বাড়ছে। আমরা আশা করছি আগামী বছর এই হার আরও বাড়বে। তিনি আরও বলেন, সাতক্ষীরার ড্রাগন ফল এখন ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় সরবরাহ হচ্ছে। পরিকল্পিতভাবে চাষ বাড়ানো গেলে এটি হতে পারে জেলার সম্ভাবনাময় একটি অর্থকরী ফসল।
আমাদের কলারোয়া উপজেলা কৃষিতে সমৃদ্ধ একটি উপজেলা। এখানে ফল, সবজি, মশলা, তেল জাতীয় ফসল, সব ধরনের ফসল এখানে অনেক পরিমাণে চাষাবাদ হয়ে থাকে। আমাদের কৃষি অফিস থেকে তাদেরকে যে সহযোগিতা করার পরিমাণটা, এটা আসলে আমাদের পরিমাণ সহযোগিতা বা উপকরণ যেটা দিয়ে আমরা, এটার পরিমাণ আসলে সীমিত, কিন্তু সেই তুলনায় আমাদের কৃষক বা কৃষি জমি অনেক। সেক্ষেত্রে আমাদের সব কৃষকের কাছে সমভাবে সুবিধা পৌঁছানো সম্ভব হয় না। তো আমরা চেষ্টা করি পরামর্শ প্রদানের মধ্যে তাদের সমস্যাগুলো আছে সেগুলো সমাধানের চেষ্টা করে থাকি। আমরা যেহেতু মানে সার এবং উপকরণ সুবিধা সবাইকে দিতে পারবো না, আমরা পরামর্শটা সবার ভিতরে।
2 বছর হচ্ছে, মানে লাগানোর শুরুতেই আছে।
2 বছর করে। কতজন কাজ করেন এখানে?
আমরা 14 জন পর্যন্ত কাজ করি।
সবসময় 14-15 জন কাজ করেন।
এটা একটা ড্রাগন ফসলের মাঠ। এখানে টোটালি 10.5 বিঘা জায়গা আছে, তার ভিতরে 5.5 বিঘায় ফলন আছে, ফলন শুরু হয়েছে। আর 4.5 বিঘা আছে, 4.5-5 বিঘা আছে নতুন, ওইটা নতুন করে এবার চাষ মানে চারা লাগানো হয়েছে। ওটা আল্লাহ ভালো করলে আগামী বছর ফলন পাবো, এবছর টুকটাক আসছে। তো আমি একটা ব্যবসা করি, ব্যবসার পাশাপাশি এই ফসলটা শুরু করছি। তো লাভ লসের হিসাবটা পরে, আগে একটা কাজে লাগছি, নিশ্চয়ই এতে একটা ফলাফল আসে। তবে আমি এটা বুঝতে পারলাম যে এই বাগানটা যদি সুন্দরভাবে পরিচর্যা করা হয় এবং যে গাছকে যথোপযুক্ত খাদ্য দেয়া হয়, তাহলে এই বাগান থেকে ভালো প্রফিট করা সম্ভব। তবে আমি এক্ষুনি আপনাদেরকে লাভ লসের কথা বলতে পারবো না, তবে খরচের কথা জিজ্ঞাসা করলে আমি অনেক খরচ বলতে পারবো যে কি পরিমাণ খরচ আছে। এতে যথেষ্ট খরচ আছে। যদি কেউ করতে আগ্রহী হন, খরচের হিসাবটা মাথায় করেই আসবেন, নইলে কিন্তু আপনি লস খাবেন। আর যদি খরচ কোনো ব্যাপার না, বিঘা প্রতি লাখ পাঁচেক টাকা খরচ হবে।
বিঘা বিঘা প্রতি কেমন খরচ হয়? বিঘা প্রতি।
হ্যাঁ, খুব ভালো মতো যদি আপনি করতে চান, দেবেন তত খাবে।
আর বিঘা প্রতি ভালো ফসল।
একে প্রচুর পরিমাণ সার এবং কীটনাশকের প্রয়োজন আছে এবং অনেক রকমের ভিটামিনের প্রয়োজন আছে। এটা প্রচুর ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। এই গাছটাতে প্রচুর ক্যালসিয়াম, এতে যা আছে সবই ক্যালসিয়াম। এতে প্রচুর জেলি আছে, যার জন্য এই ফলটাও সম্পূর্ণ ক্যালসিয়াম। ক্যালসিয়ামটা অনেক বেশি, ক্যালসিয়াম, হিমোগ্লোবিন সহ আরো অনেক খাদ্য উপাদান এতে অনেক বেশি। এই গাছকে পর্যাপ্ত পরিমাণ খাদ্য দিতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু গাছে ফল আসছে, কিন্তু ফলগুলো আমরা এবার বড় করতে পারিনি, ফলগুলো বড় হয়নি। আমাদের ফলটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল, এতে কিন্তু কোনো রকম টনিক বা ক্ষতিকারক কোনো উপাদান এতে দেওয়া নেই যা মানব দেহের জন্য ক্ষতি করবে। এতে শুধুমাত্র ভিটামিন এবং গাছের জন্য যে পুষ্টিমান খাদ্যের প্রয়োজন সেই খাদ্যগুলো দিয়েছি। কিন্তু আমরা ফলগুলো দেখছি এবার খুব একটা বড় হয়নি। আমি আরো অনেক জায়গায় খোঁজ নিয়েছি, ফলগুলো বড় না হওয়ার কারণ একটাই, যে অতিরিক্ত বৃষ্টি। অতিরিক্ত বৃষ্টিতে এই গাছের গোড়াগুলো একটু স্যাঁতসেঁতে ভাব থাকে, থাকার কারণে এই গাছ খাদ্য তুলতে পারে না, গাছে অনেক খাদ্য উপাদান ঠিকঠাক মতো থাকে না। আর একটানা 15-20 দিন বৃষ্টি হওয়ার কারণে এই গাছগুলো একটু দুর্বল হয়ে গেছে, গাছগুলো চেহারা নষ্ট হয়েছে, গাছগুলো জেলি শুকিয়ে গেছে। তো এই একটা ব্যাপার, এছাড়া তেমন কোনো ব্যাপার না। আশা করি কয়েকদিন রৌদ্র পড়লে আমরা খাদ্য আজকে দিয়েছি, আশা করি গাছ আবার সুস্থ হয়ে যাবে। নতুন ফুলও হয়তো আগামী এক সপ্তাহের ভিতরে নতুন ফুলও দেখা যাবে। হ্যাঁ, আর একটা বিষয়, যদি আপনারা কেউ ড্রাগন চাষ করতে চান, ভয়ের কিছু নেই। যদি করতে চান তাহলে মনোযোগের সাথেই করতে হবে এবং পর্যাপ্ত সময় দিয়েই করতে হবে। আমি কিন্তু একটা ব্যবসা আছে, কিন্তু ব্যবসার পাশাপাশি আমার মনে হয় 70% সময় আমি এখানে দিচ্ছি। দিন রাত 24 ঘন্টায় বলা যায় এতে পড়ে আছি। আর 8টা 10টা লোক সব সময় প্রতিদিন ডিউটি করছে কাজে, মাঝে মাঝে আরো লোক সংখ্যা বাড়াতে হয়। তো এবার আমরা আবার নতুন করে কিছু করছি। দেখেন, আমি এটা এখানে আমরা নতুন করে চারা লাগাইছি, এই চারাগুলো সম্পূর্ণ নতুন। আর এই চারাটা আমাদের বাগান থেকে উৎপাদন করা, বাগান থেকে গোড়া থেকে কস হয়েছিল, ওই কসটাকে আমরা চারা হিসেবে পরিপূর্ণ করে এখানে লাগাইছি। দেখেন খুব শর্ট টাইমের ভিতরে। ওই বাগানটাও লাগাইছিলাম গত বছর ফেব্রুয়ারি মাসে, এই বাগানটাও লাগাইছি এবছর চলতি বছর ফেব্রুয়ারির 1 তারিখে। তো চারা একটা অনেক বড় ভূমিকা রাখে। যদি আপনি চারা কিনতে ভুল করেন তাহলে কিন্তু মিসম্যানেজমেন্ট হবে, আপনি এখান থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না, যেটা আমিও ক্ষতিগ্রস্ত হয়েছি। এখানে এটা হলো আমার বাগানের চারা, আমি আপনাকে দেখাচ্ছি কোথায় ক্ষতিগ্রস্ত। দেখেন এটা হলো আমার বাগানের চারা। এই চারাটার অবস্থা দেখেন, এই গাছগুলো কত সুন্দর হচ্ছে। আশা করি এবছরে এখান থেকে মোটামুটি ভালো একটা ফলাফল পাবো। ঠিক তদ্রূপ একইভাবে এটা, এই দুটোই আমার বাগান থেকে তৈরি করা চারা এবং সেটা লাগাইছি। এবং একই সাথে আপনাদেরকে দেখাই, এই পাশে আরেকটা একই সাথে লাগাইছি আমি। দেখেন যেটা বলছিলাম, একই চারা একই সাথে লাগানো, একই দিনে লাগানো। ওইটা আমার বাগান থেকে তৈরি করা চারা, রেডি করা চারা। আর এই চারাটা কেনা। দেখেন অনেক চারা এখনো দাঁড়ায়নি, ছোট্ট একটা চারা ফল হয়েছে, কিন্তু আমার তো ফলের দরকার না, আমার গাছের দরকার। এই একটা চারা অবস্থা দেখেন, এই একটা চারা কিছুই হয়নি, কোনো রকম দুই একটা উঠছে, অধিকাংশ চারা ওঠেনি, তার মানে ছাদ পর্যন্ত বেশিরভাগ সব ফাঁকা। আর এই চারাগুলো অনেকটা ভাইরাস যুক্ত ছিল, যার জন্য এই গাছগুলো বাঁচাতেও আমার অনেক কষ্ট হয়েছে। মানে এক কথায় বলা যায় যে এই বাগানটা এবছরের জন্য মার। এবছর এই বাগান থেকে তেমন কিছু আশা করা যাবে না, আমি ভালো গাছও তৈরি করতে পারবো না। তো আপনারা যদি ভালো ফলাফল পেতে চান, চারা কেনার ক্ষেত্রে খুব সাবধান। মানে বাগানের চারা কেনার ক্ষেত্রে আপনি ছাদ বাগান করেন আর বাণিজ্যিক বাগান করেন, যেটাই করেন, চারা কেনার ক্ষেত্রে খুব সাবধান। যদি ভালো চারা আপনি রোপণ করতে না পারেন, কাঙ্ক্ষিত ফলাফল আপনি পাবেন না। যেটা আমি একদম পরীক্ষামূলকভাবে একদম বাস্তব প্রমাণ পেয়েছি। আমি ওই পাশে আমার বাগান থেকে নতুন করে আমি যে চারা তৈরি করছি সে চারা লাগানো, আর এই চারা কেনা চারাটা লাগানো। আমি একজন কোনো ব্যক্তির কাছ থেকে চারাটা কিনেছি, বসতপুরের কোনো একজন ব্যক্তির কাছ থেকে, কিন্তু চারাটা টোটালি একদম বাজে চারা হয়েছে, আমি বুঝতে পারিনি। লাগানোর পরে গাছের গ্রোথ দেখে বুঝতে পারলাম এখানে মিক্সিং, জাতের মিক্সিং, আর চারাগুলোর মানও ভালো না, চারাগুলো খুব ভালোভাবে গ্রোথ হয়নি। যাই হোক, আজকে আমার এখানে আমার এই যে সার ব্যবসায়ী আমাদের ভাই কাজিরহাটে, আমি সমস্ত সার ওনার কাছ থেকে নেই, সততা এন্টারপ্রাইজ, কাজিরহাট বাজার। খুব ভালো একজন মানুষ এবং খুব সাশ্রয়ী মূল্যে সার উনি দেয় এবং ভালো মানের সারটা উনি ভালো মন্দ দুটোই বলে দেয়। আর এই যে আমার দাদা আছে মৃণাল কান্তি দাদা, যদিও আমি অনেকদিন ওনাকে দেখেও আমি পাইনি, আলহামদুলিল্লাহ আজকে উনি এসেছেন, আমি অত্যন্ত খুশি দাদার প্রতি। তো আমরা এটা বলবো যে আপনারা মাঝে মাঝে আমাদের এখানে আসেন, আমাদের মনটা অনেক বড় হয়। কোনো পরামর্শ বা কোনো অন্যান্য সাপোর্ট দিতে পারেন বা না পারেন, আপনারা আসেন আমাদের কাছে, আমরা খুশি হই।